হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো মালদ্বীপের যে সুন্দর সুন্দর রিসোর্টগুলো, এগুলা কিভাবে তৈরি করে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো যাই হোক, আপনারা যারা এই রিসোর্টের কাজে আসতে চান মালদ্বীপ, অনেকেই রিসোর্টের কাজে আসতে চাচ্ছেন, তো আপনারা অনেকেই জানেন না যে আসলে এই রিসোর্টগুলো কিভাবে তৈরি করে। তো দেখেন, এই যে আমি একটা নতুন রিসোর্টে আসছি ভিডিও করার জন্য। তো এই এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালদ্বীপের ভাষায় বলে জেটি ঘাট। এখানে যে স্পিড বোটগুলা এখানে পার্কিং করার জন্য তারা এই জেটি ঘাটটা বানাইছে আর কি। আর এটা একদম নতুন রিসোর্ট, এখনও কাজ করতেছে। এই যে এই পাশে দেখতেছেন লেবাররা কাজ করতেছে আর কি। তো এই রিসোর্টটা সুন্দর করার জন্য এখানে সুইমিং পুল হবে, তারপরে হচ্ছে চারপাশে গাছ লাগাবে, আরও মানে রুম করবে আর কি, মানে গেস্টরা যেখানে এসে থাকবে এটা থাকার রুম করবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে রিসোর্ট কিভাবে তৈরি করে। তো যাই হোক, আপনারা বাংলাদেশ থেকে যে সকল ভাইরা মানে রিসোর্টের ভিসা আসতে চান, তো আপনারা রিসোর্টের ভিসা আসতে পারেন। রিসোর্টের ভিসা আসলে আপনাদের মোটামুটি ভালো একটা স্যালারি পাবেন, সুযোগ সুবিধা ভালো পাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারছেন আসলে রিসোর্টের কাজে যদি আপনারা আসেন তাহলে মোটামুটি ভালো একটা সুযোগ সুবিধা পাবেন। কিন্তু রিসোর্টের কাজে আসলে দেখা যাচ্ছে যে আপনার টাকা খরচ একটু বেশি হবে, কিন্তু টাকা খরচ বেশি হলেও আপনারা ভালো একটা স্যালারি পাবেন, ভালো পরিবেশে থাকতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর আমার এই চ্যানেলে আমি নিয়মিত মালদ্বীপের ভিডিও আপলোড করি। আমি সব সময় চেষ্টা করি আপনাদের সঠিক পরামর্শটা দেওয়ার জন্য। তো বন্ধুরা, আবারও আসবো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।